Ramen?
Ramen is not good always, okay?
I ate two plates.
বাচ্চারা একটু স্লো গেছে এখানে এসে। এদিকে নাইস ভিউ দেখা যাচ্ছে এদিকে। আজকে হাঁটতেছিল বাচ্চাগুলো, একজন বলে কি আমার লিভার হার্ট। বললাম লিভার তো ব্যথা করে না, লিভার কেন হার্ট করবে? তো let me see কে বলছে এটা। Alright, so can I see what exactly is hurting?
Yeah.
Here. So he's getting hurt in here, right? So remember, this is stomach, okay? Intestine. And liver heart could be here, but that's from gallbladder. Liver doesn't have any pain, it doesn't have any pressure. Okay? So what did you drink today? Did you drink enough water?
I drink Gatorade and some water.
Gatorade? Enough water?
I don't think so.
Okay, drink enough water and Exactly.
Yeah, drink a lot of water here, bro. Yeah, here.
Give me some.
And eat a lot of fruits, okay? That pain is gonna go away. ব্যাপারটা ছিল খুব মজার যে নাও লিভার ব্যথা করতেছে এখানে। তো এটা আমরা অনেকে মনে করি এখানে ব্যথা, লিভার ব্যথা, এখানে ব্যথা, কিডনি ব্যথা। আসলে এই ব্যথাগুলো খুব এক্সট্রিম পর্যায়ে না গেলে ব্যথাগুলো এভাবে করে না লিভার বা কিডনিতে। কিন্তু ডান পাশে একটু উপরের দিকে বা ডান পাশে মাঝামাঝি বলতে পারেন, এখানে যে ব্যথাটা হয় এটা হচ্ছে মূলত গল ব্লাডারের ব্যথাটা হয়। এটা অনেক সময় চাপ ধরে থাকে, অনেক সময় শার্প পেন হয়, অনেক সময় ডাল পেন হয়। পেনটা অনেক ধরনের হতে পারে, তবে এটা গল ব্লাডারের ব্যথা। আবার গল ব্লাডারের ব্যথা লিভারের সমস্যা হলেই গল ব্লাডারের সমস্যা হয়, কারণ তখন বাইল প্রোডাকশনটা কমে যায়। তো আবার লিভারের সমস্যা হলে লিভারের যে টু মাচ টক্সিন লোড, লিভারের যে ইনফ্লামেশন বা ডিফারেন্ট টাইপ ইনফেকশন তৈরি হয়, ওগুলো আবার গল ব্লাডারে ট্রান্সফার হয়, তখন গলব্লাডার ইনফেকশনটা হয়। তো সুবহানাল্লাহ, তো পেনটা দেখা দেয়, আমরা এটা মনে করি এটা লিভার সমস্যা। তো যেটা বাচ্চারা অনেকে মনে করে, এটা অনেকে মনে করে, শুধু বাচ্চারা না। এবং কিডনি সমস্যা যখন হয় তখন একই রকম এখানে কোমরে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, এটা বলে। আসলে কিডনি ব্যথা কোমরে ব্যথা হয় না আনলেস হিউজ ইনফেকশন। কোমরে ব্যথাগুলো ইউজুয়ালি হয় হচ্ছে যে গ্যাস্ট্রাইটিস অথবা এই ধরনের সমস্যাগুলো। যেমন মাঝে মাঝে দেখবেন কিছু মানুষের বলে যে আমার পিঠে ব্যথা, এই পাশে ব্যথা, ডান পাশে, বাম পাশে, উপরে নিচে। এই যে পিঠে যখন ব্যথা হয়, কোমর ব্যথাগুলো হয়, তো এগুলা বেশিরভাগগুলা হচ্ছে আপনার গ্যাস্ট্রাইটিস থেকে আসে, বিভিন্ন পেপটিক আলসার বা পেটে যখন টু মাচ গার্ড বা ইসোফেগাল ইনফেকশন হয় অথবা পেটে অ্যাসিড লেভেলটা কমে যায়, তখন এগুলো হয়। যদিও অনেকে অ্যাসিড লেভেলটাকে বেড়ে যাওয়া বলে মনে করা হয়, এটার পর আবার কেয়ারফুল থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে কোমরের দুই পাশে ব্যথাগুলা, প্রস্রাবের জ্বালা পড়া, এটা আবার হচ্ছে যে মোর অ্যাবাউট কিডনি ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। তো আপনাকে বুঝতে হবে যে হুট করে কিডনি ব্যথা বা লিভার ব্যথা এগুলো আসলে ব্যথা হয় না। তো পেটের ব্যথাগুলো হচ্ছে উপরে, আর নিচের দিকে আসলে এটা বলা হয় ইন্টেস্টাইনাল, যেমন আপনার বাউল মুভমেন্ট বা কোলন ব্যথা থেকে এগুলো আসে। এই ব্যথাগুলোর জন্য কী করণীয় তাহলে?
গলব্লাডার ব্যথার জন্য আপনাকে গলব্লাডার ফ্লাশ করবেন, লিভারের জন্য ফাস্টিং করবেন, লিভারের জন্য সুগার হওয়া কমাবেন, ইমিউন সিস্টেমকে বাড়াতে হবে। ইমিউন সিস্টেম বাড়ালে বিভিন্ন ইনফেকশন, ভাইরাল ব্যাকটেরিয়াগুলো শরীরে গ্রো হবে না। এরপরে আসেন যে দেখি যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, মানে ইউটি ইনফেকশন যেটা হয়, তখন আবার আপনার খেয়াল রাখবেন যে তাও ইমিউন সিস্টেম যেন বাড়াতে হবে, প্রচুর অ্যালকালাইন ওয়াটার খেতে হবে, আবার অ্যাপল সাইডার ভিনেগার পানি খেতে হবে। অ্যাসিড বেস ব্যালেন্সে আনলে যখন ইমিউন সিস্টেম ভালো হবে, শরীরে একশো সুগার আসা বন্ধ করবে, তখন ইউটি ট্র্যাক্ট ইনফেকশনগুলো কমে যাবে ইনশাল্লাহ। তো এনিওয়ে শেয়ার করলাম আজকের মজার ঘটনাটা ঘটলো যে বাচ্চারা বলছে আমার লিভারে ব্যথা, আমি দৌড়াচ্ছিলাম ওদের সামনে এবং ওরা আমার পিছনে দৌড়াচ্ছিল। তো একটা ধারণা কি জানেন, আমি যখন আজকে আমার স্কাউটিং বললাম, দেখো আমি যখন পার্কে আসি বা ফিল্ডে যাই, আমি 5 মাইল দৌড়ানোর চেষ্টা করি। They are like shocked. তারা আজকে 2 মাইল দৌড়াবে, এটা তারা খুব কঠিন মনে হচ্ছে। এটা স্কাউটের একটা র্যাঙ্কের রিকোয়ারমেন্ট ছিল, তো কষ্ট হচ্ছে। তো এই জন্য বলছি যে আজকে আমাদের এই সন্তানগুলোকে আমরা উইক বানিয়ে দিচ্ছি। সেটা উইকনেসটা আমরা হতে পারে বাংলাদেশে হোক, আমেরিকাতে হোক, তাহলে একই দশা। বাচ্চাগুলোকে যদি আমরা ঠিক মতো ওদের ফিজিক্যাল এক্সারসাইজ, ফিটনেসে না আনতে পারি, their brain gonna be weak too. এবং তারা কি ফিজিক্যাল স্ট্রেংথ নাহলে ব্রেন শার্পনেসটা আসবে না। তারা কীভাবে এখানে পৃথিবীকে এত সমস্যা, পৃথিবীর এত বিপদ মোকাবিলা করে এখানে সার্ভাইভ করবে? তো আমরা উইক জেনারেশন দিকে চলে যাচ্ছি। If you don't make them physically fit, then that will make Iman weak too. যারা নসরুল ইসলাম বলছেন যে শক্ত মজবুত ইমানদার আল্লাহর কাছে বেশি প্রিয়। সো যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয় তাহলে আপনাকে স্ট্রং হতে হবে, মজবুত হতে হবে, সুস্থ থাকতে হবে। অনেক মনে করে যে dr haque আপনি একদিন খান না কেন, আপনি এখানে আসছেন একদিন খান, আমাদের সাথে আসছেন খান, যা ইচ্ছে তা খান। দেখেন যে কথা আমি বলি আল্লাহ যদি না করি আল্লাহ এটা পছন্দ করবে না। তো এই জন্য বলছি যে আমরা আসেন সবাই মিলে ভালো কাজ করি, মানুষকে নিজেকে গড়া করার চেষ্টা করি, আমাদের পরিবার সমাজ আদর্শের এক্সাম্পল দিতে চেষ্টা করি, এবং আশা করি আমরা খুব সুন্দর সমাজ পাবো যদি আমরা প্রত্যেকেই স্ট্রং হই, স্ট্রং বিলিভার হই, সবাই ভালোর জন্য কাজ করি। এনিওয়ে ভিডিও ছিল ব্যথা নিয়ে, তো মনে রাখবেন ব্যথাটা কোন জায়গা হচ্ছে, কেমন হচ্ছে, রং ব্যথা বলে চিন্তা করবেন না, নিজে ডায়াগনোস করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যদি লিভার সমস্যা হয়ে থাকে, আমার লিভার ভিডিও দেখেন, গলব্লাডার সমস্যা আমার গলব্লাডার ভিডিও দেখেন। কালকে একটা পেশেন্ট এসে বললো আমার গলব্লাডার স্টোন নিয়ে আসছি দেখানোর জন্য। আমি যে ফ্লাশের কথা বলি, ওই ফ্লাশটা ফলো করে স্টোন যে গেছে সে একটা বড় স্টোন নিয়ে আসছে আমাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দয়া করে এগুলো দেখুন, গলব্লাডার ফ্লাশ করলে স্টোন যায়, এটা আজকে প্রমাণিত। তো আপনারা এগুলো ফলো করুন। আর কিডনি সমস্যার জন্য কিডনি ভিডিওগুলো অনেক আছে, এগুলো একটু ফলো করুন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
সাপ্লিমেন্টগুলো নেওয়ার পর মোটামুটি আমার ওটা গল ব্লাডারের প্রবলেম ছিল, ওটা হ্যাঁ পেন ছিল না।
পেনটা আর নাই।
আপনি বলছেন যে বাথরুমের সাথে ফ্লাশ হইব, ঠিক আছে, শব্দ হইব, পাতলা পায়খানা হইব, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্টারেস্টিং তো অনেক।
একবারে ওই রকমই হয়েছে। আমার মনে হয়েছে যে পিত্তথলির পাথর বের হয়েছে। গলব্লাডার যে মহিলা আমারে আলতা করছে, উনি বলতেছে এইটা আবার কি চিকিৎসা?